হ্যাঁ মামুনি, মেলায় ঘুরলা, কেমন লাগলো তোমার?
আলহামদুলিল্লাহ, আমার অনেক ভালো লেগেছে।
অনেক ভালো লেগেছে, অনেক খুশি লাগছে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। বরিশাল গ্রামীণ ও কুটির শিল্প মেলা শেষ পার্টে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি নাজনীন আক্তার। আজকের সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো এই মেলায় ভূতের বাড়ি নামে একটি জায়গা রয়েছে, সেটি আপনাদের দেখাবো এবং বাচ্চাদের রাইডার আর বাকি অন্যান্য বিষয় ঘুরে দেখাবো। এবং এটাই হচ্ছে শেষ পার্ট। আপনারা ভিডিওটি না টেনে দেখবেন, আর যারা আগের ভিডিওগুলো দেখেননি তারা পার্ট ওয়ান পার্ট টু দেয়া আছে, আপনারা প্লেলিস্টে গিয়ে দেখে আসবেন। বন্ধুরা, এখানে বাচ্চারা ট্রেনে খেলছে, ঘুরছে, খুবই ভালো লাগছে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের ভিডিও করছি আর দেখছি, খুবই ভালো লাগছে এবং বাচ্চারা খুব আনন্দ পাচ্ছে, খুব মজা পাচ্ছে, দেখতেও ভালো লাগছে। ওর ট্রেনগুলো তৈরি করা হয়েছে ওই যে বাচ্চাদের ই দিয়ে, যে ডোরেমন, তারপর হচ্ছে নমিতা, সেই কার্টুনের ইগুলো দিয়ে ট্রেনের ইগুলো বানানো হয়েছে। কাজেতেই বাচ্চারা আরও বেশি আনন্দ পাচ্ছে, আরও বেশি ভালো লাগছে বাচ্চাদের। এই যে ছোট একটা বাচ্চা মেয়ে নাচছে, খুবই ভালো লাগছে, ওর অনেক আনন্দ হচ্ছে তাই ও নাচছে।
বন্ধুরা, এখন আপনাদের নিয়ে যাচ্ছি মেলার সবচেয়ে আকর্ষণীয় পার্টে, সেটা হচ্ছে ভূতের বাড়ি। তো চলুন, ভিতরে যাব না আমরা, বাইরে থেকে আপনাদের ঘুরে দেখাবো। বন্ধুরা, আমরা ভূতের বাড়িতে এসেছি। এটাই হচ্ছে ভূতের বাড়ি, কিন্তু এত ভয়ঙ্কর করে ছবিগুলো আঁকিয়েছে, দেখেই ভয় লাগে, বাচ্চারা ভয় পেয়ে যাবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর করে লাইটিং করেছে, খুবই ভালো লাগছে দেখে, খুবই সুন্দর লাগছে। আর সবাই এখানে দাঁড়িয়ে আছে, সবাই দেখছে, খুবই ভালো লাগছে। এটা রাতের বেলা, কিন্তু দেখে বোঝা যাচ্ছে না এটা রাতের বেলা, খুবই সুন্দর লাগছে।
বন্ধুরা, রাত হয়ে গেছে, রাত নয়টার বেশি বেজে গেছে, তারপরেও এখনও পর্যটকরা আসছে মেলায়। আর কেন আসছে সেটা হচ্ছে মেলায় রাত দশটার পরে প্রতিদিনই লটারির ড্র ঘোষণা করা হয়, কে বিজয়ী হলো, আজকের বিজয়ী কে হলো সেটা জানার জন্যই। এবং যারা লটারি টিকিটের সাথে লটারি দেওয়া হয়, তো লটারির টিকিট, তো সেটা যদি মানে প্রবেশ টিকিটটির সাথেই এক্সট্রা কোনো টিকিট কিনতে হয় না, প্রবেশ টিকিটটাই হচ্ছে লটারির টিকিট। আর লটারির ড্র ঘোষণা করা হয় রাত দশটার পরে, সেজন্যই অনেকেই পুরস্কার পেয়ে থাকে। আর সেই জন্য রাত দশটার পরে মানে লটারি সেই ড্রয়ের ফলাফল পাওয়ার জন্য পর্যটকরা এখনও আসছে।
হ্যাঁ মামুনি, মেলায় ঘুরলা কেমন লাগলো তোমার? আলহামদুলিল্লাহ, আমার অনেক ভালো, অনেক ভালো লেগেছে, অনেক খুশি লাগছে। চলো তাহলে এখন আমরা বাসায় চলে যাই। যাও যাও।
বন্ধুরা, আমরা মেলা থেকে বাহিরে চলে এসেছি। এখন আমরা চলে যাব আমাদের গন্তব্যে। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।